নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষকদের ফের প্রশিক্ষণ শুরু করছে শিক্ষা দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। জাতীয় শিক্ষানীতি চালু করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকারও নয়া শিক্ষানীতি অনুসারে পঠন পাঠন শুরু করেছে। এবার শিক্ষকদের জাতীয় শিক্ষানীতি এবং আধুনিক শিক্ষার শিক্ষণ পদ্ধতি জানতে এবার বিশেষ প্রশিক্ষণের আয়োজন করেছে রাজ্য শিক্ষা দপ্তর। প্রতিটি স্কুলের 3 থেকে 4 জন শিক্ষককে সেই পাঠ দেওয়া হবে। এই বিষয়ে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করে স্কুলগুলিকে জানিয়ে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষাক্ষেত্রে সৃজনশীলতা এবং তা প্রয়োগের জন্য শিক্ষকের প্রশিক্ষণ দেওয়া হবে। এরপরে তা স্কুলে পড়ুয়াদের প্রতি কার্যকর করা হবে। সরকারি ক্ষেত্রে যারা শিক্ষকতা করে থাকেন তাদের প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কারণ প্রযুক্তিগত উন্নতির কারণে বহু পাঠ্য বিষয়ে পরিবর্তন হয়ে চলেছে, বদলেছে পঠন পাঠনের ধরনও। পাশাপাশি ব্যবহারিক ক্ষেত্রে ইংরেজি ভাষার প্রয়োগ বেড়েছে কয়েক গুণ। তাই সেই সমস্ত বিষয়ে একজন দক্ষ শিক্ষক হয়ে ওঠার জন্য প্রয়োজন সঠিক প্রশিক্ষণ। কেন্দ্রের কৌশল বিকাশ এবং উদ্যোক্তা মন্ত্রকের পক্ষ থেকে এই সমস্ত বিষয়ে শুরু হয়েছে বিশেষ প্রশিক্ষণের ক্লাস। এই ক্লাসে সরকারি ক্ষেত্রে কর্মরত শিক্ষক, শিক্ষিকা এবং প্রশিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হবে। পাশাপাশি সরকারের অধীন শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাপ্রেন্টিস ট্রেনিং স্কিমে কর্মরত ব্যক্তি এবং বেসরকারি শিক্ষাক্ষেত্রের কর্মীরাও এই কোর্সের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। ইংরেজি ভাষায় দক্ষতা বৃদ্ধি, ইনফরমেশন টেকনোলজি বিষয়ে সাক্ষরতা জ্ঞাপন তথা কমিউনিকেশনের দক্ষতা বাড়ানোর, শিল্পোদ্যোগে দক্ষতা বাড়ানো, পেশাদার জীবনকে সুরক্ষিত রাখার কৌশল, পাশাপাশি শ্রম কল্যাণ আইন সম্পর্কে সম্যক ধারণা তৈরি করার প্রশিক্ষণ দেওয়া হবে এই কোর্সে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই জাতীয় শিক্ষানীতি গ্রহণ করার পরে যে যে বিষয়ে নতুন যুক্ত হয়েছে বা যে যে বিষয়গুলি নতুন যুক্ত হয়েছে পাঠ্যক্রমে, সেই বিষয়ে সম্যক একটা ধারণা তৈরি করার জন্য কিন্তু শিক্ষক শিক্ষিকাদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করছে শিক্ষা দপ্তর। এবং এই প্রশিক্ষণে কিন্তু 3 থেকে 4 জন শিক্ষককে প্রত্যেকটি স্কুলের এই প্রশিক্ষণ নিতে হবে। বা কবে থেকে এই প্রশিক্ষণ চালু হবে সেটা কিন্তু আগামী দিনে জানিয়ে দেওয়া হবে প্রত্যেকটি স্কুলকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।